নমস্কার বন্ধুরা, আমি Gachwala। আজকে আপনাদের সঙ্গে অলকানন্দা গাছ বা অ্যালামুন্ডা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে কী টিপস ফলো করবেন সেই নিয়ে আলোচনা করব। তো গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে যে পয়েন্টগুলো আপনারা ফলো করবেন সেগুলো আমি 5টা ভাগে ভাগ করেছি। তার মধ্যে নাম্বার 1 যে পয়েন্টটা আমি আপনাদেরকে আলোচনা করব সেটা হচ্ছে গাছের টব সিলেকশান। গাছে প্রচুর ফুল পেতে কিন্তু গাছের টবের উপরেও বিশাল একটা ভূমিকা নির্ভর করে। তো অবশ্যই টবটা মাটির নেবেন। অলকানন্দা গাছের প্রচুর ফুল পেতে অলকানন্দা গাছের ব্যাপারেও কিছু তথ্য আপনাদের জানা জরুরি। অলকানন্দা হচ্ছে একদমই ইন্ডিয়ান অরিজিন গাছ, মানে এটা আমাদের ভারতীয় বংশোদ্ভূত গাছ এবং এর যে নাম অলকানন্দা, এই নামটি দিয়েছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো নামকরণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই হয়েছে। ইংরেজিতে এটাকে অ্যালামুন্ডা বলা হয়। তো এই দেখুন আমার গাছের ফুলের একটু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা একদম হলুদ রঙের। তো হলুদ রং ছাড়াও অলকানন্দার বিভিন্ন রং আপনারা পেতে পারেন, মেরুন, লাল, সাদা, গোলাপি, এছাড়া আরও বিভিন্ন রং। তো হলুদ রংটা সর্বজন প্রচলিত এবং খুবই বেশি অ্যাভেলেবেল। তো এই যে দেখতে পাচ্ছেন টবের মাটিটা আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, যেটা নাম্বার 1 টিপসে বলেছিলাম যে টব সিলেকশন সবথেকে ভীষণ জরুরি। প্লাস্টিকের টব, সেরামিকের টব বা প্লাস্টিকের গামলা, বালতি এক্ষেত্রে অ্যাভয়েড করাই ভালো, কারণ অলকানন্দা গাছের জলের ব্যালেন্সিংয়ের উপর কিছুটা ফুল ফোটা নির্ভর করে। তো অলকানন্দা গাছের যদি আপনি জলটা বেশি দিয়ে ফেলেন তাহলেও এটা গাছের জন্য ক্ষতিকারক, আবার খুব কম দিয়ে ফেললেও গাছটা ফুল ফোটাতে পারে না। তো আপনি মাটির টব ব্যবহার করলে কি হয়, জলটা যদি বেশি দিয়ে ফেলেন সে শুষে নেয়, কম দিয়ে ফেললেও মাটি নিজের একটা টেম্পারেচারকে কন্ট্রোল করে কিছুটা দিন অবধি গাছের কোয়ালিটিকে ভালো রাখে। তো নাম্বার 2 গেল গাছে কী সার বা কী খাবার দেবেন। আমরা যারা রাসায়নিক সার দেওয়া পছন্দ করি না তারা অবশ্যই বাড়ির যা কিচেন কম্পোস্ট থাকে, লাইক ওয়েস্টেজ ফুড, ভাত বা সবজির খোসা বা চাল ধোয়া জল বা মাছ মাংস ধোয়া জল। অনেকে ঠাকুর পুজো দেওয়ার কারণে মাছ মাংসের জল দেওয়াটা পছন্দ করে না, তো যারা চান সেটা তারা স্কিপ করতে পারেন। আদারওয়াইজ এই জিনিসগুলো আপনারা জৈব সার হিসেবে ব্যবহার করতে পারেন। কিচেন কম্পোস্টটাকে অবশ্যই 3-4 দিনের জন্য একটা বালতিতে ভিজিয়ে রেখে দেবেন এবং তারপর ছেঁকনি দিয়ে ছেঁকে সেই জলটা এই গাছে দেবেন। কলার খোসাও আলাদা করে ভিজিয়ে রেখে সেই জলটাকে 5-6 দিনের জন্যে কলার খোসাটা ভিজিয়ে রাখার পর সেই জলটাকে ছাঁকনি দিয়ে ছেঁকেও আপনি গাছে দিতে পারেন। এছাড়া আর একটা খুব কুইক ফর্মুলা যেটা এই গাছের জন্য খুব কাজ দেয়, সেটা হচ্ছে খোল সার পচানো জল। খোল সারকে 4 দিনের জন্য জলে ভিজিয়ে রাখবেন, এর থেকে বেশি দিন ভেজাবেন না, তাহলে সারটা পচে গিয়ে ওর ভিতর গ্যাস ফর্ম করে বা অ্যাসিডিক ফর্মুলা তৈরি হয়ে যায়, যা গাছের জন্য উল্টো রিয়াকশান করে।
আপনারা ডাইরেক্ট শুকনো খোল সারও সপ্তাহে 1 চামচ করে একটা 8 ইঞ্চি টবে বসানো গাছের মধ্যে দিতে পারেন। এছাড়া আপনারা ভিজিয়েও সেই জলটাকে এক মগ গাছের মধ্যে ঢেলে দিতে পারেন। তবে সার প্রয়োগ করার জন্য সবসময় যে ফর্মুলাটা মাথায় রাখবেন, যে সার দেওয়ার আগের দিন গাছটাকে খুব ভালো করে মাটিটাকে ভিজিয়ে ময়েশ্চার করে নেবেন দিনে দুবার করে জল দিয়ে। এটা গেল সার পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে প্রচুরভাবে ফুল আনা। তৃতীয় পদ্ধতি অবশ্যই গাছের ডাল যখনই একটু লম্বা হবে সেটাকে কেটে দেবেন এবং সেই কাটিং ছাটিং অবশ্যই করে রাখবেন আপনার বৈশাখ মাস আসার আগ অবধি। তারপরে আর গাছের ডাল কাটবেন না, because তখন থেকে ফুল আসার একটা অভ্যন্তরীণ প্রক্রিয়া গাছের মধ্যে শুরু হয়ে যায়। তো এটা গেল 3 নম্বর প্রসেস। 4 নম্বর হচ্ছে জল। গাছে জল প্রতিদিন ব্যবহার করবেন, অতিরিক্ত জল দেবেন না, কারণ অতিরিক্ত জল এই গাছ পছন্দ করে না, আবার একদম শুকনোতেও গাছ তো ড্রাই হয়ে মারা যায়। আর 5 নম্বর যেটা টপ ফর্মুলা, যেটার আসলে কোনো ফর্মুলা বলা হয় না, এই গাছ কিন্তু অতি যত্ন অতি কেয়ার এগুলো পছন্দ করে না, তাই বেশি গাছটাকে যত্ন করবেন না এবং অলওয়েজ সানলাইটে রাখবেন এবং বৃষ্টির জলের মধ্যে রাখবেন। শেডে একেবারেই রাখবেন না। রাখতে পারেন যদি প্রচুর ফুলের আশা করেন তাহলে রাখবেন না, কারণ প্রচুর ফুলের আশা করলে শেডে রাখলে কিন্তু এতে ফুল পাওয়া যায় না। এতে সার বা খাদ্য বা ফার্টিলাইজার দেওয়ার থেকে সবথেকে বেশি এর জন্যে গুরুত্বপূর্ণ হচ্ছে এ ফুল সানলাইট এবং পুরো বর্ষাটা পছন্দ করে। এটা কিন্তু গাছে ফুল আসার বিশাল বড় একটা কারণ। তো এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, আমার মাটিটা না ড্রাই, খুব ড্রাই না না খুব ওয়েট, তো এরকম ধরনের মাটি তৈরি করবেন। ডাল অবশ্যই সবসময় ছেঁটে দেবেন, অন্ততপক্ষে মাসে একবার সার দেওয়ার চেষ্টা করবেন। শীতকাল এর ডরম্যান্সির সময়, তো শীতকালে কোনো খাবার দাবার দেবেন না এবং বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসার আগেই শীতের শেষ শেষ দিকে এই গাছকে একেবারে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি রেখে ডাল ছেঁটে দেবেন, তারপর নতুন গ্রোথ নেবে এবং সুন্দর ফুল ফুটবে। তো এটাই ওভারঅল প্রক্রিয়া। বাই।